এটা হচ্ছে হাইলাক্স, এটা হচ্ছে চারের মডেল। এটা যদি নেয় আপনার ডকুমেন্ট ক্লিয়ার আছে, আপডেট আছে ছাব্বিশ সাল পর্যন্ত। এটা নিলে একদম সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ। কাগজপত্র সবগুলো ওকে আছে। এটা হচ্ছে ফিল্ডার নিউ শেপ, এটা ফিল্ডার তেলের গাড়ি, সবকিছু অ্যাভেলেবেল আছে, ডকুমেন্ট আপডেট আছে ছাব্বিশ সাল পর্যন্ত। এটা নিলে আপনার বিশ লাখ পঞ্চাশ রাখবো, বিশ লাখ পঞ্চাশ, বিশ লাখ পঞ্চাশ। এটা হচ্ছে হাইস টিআরএক্স, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, ডকুমেন্ট আপডেট আছে ছাব্বিশ সাল পর্যন্ত। এটাও ট্যাক্স টোকেন টোকেন সবগুলো ওকে আছে, পাঁচ পার্টি অ্যাভেলেবেল। এটা যদি নেয় বারো লাখ টাকা, বারো লাখ টাকা, বারো লাখ টাকা। আপনার চ্যানেল থেকে আসলে আরো বিশ হাজার কম, এগারো লাখ আশি, এগারো লাখ আশি। এটা হচ্ছে T R X, Hiace T R X double door. জি।